নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব আলু কাঁচকলা দিয়ে নিরামিষ। বন্ধুরা, এই কাঁচকলা অনেকেই খেতে চায় না বাড়ির লোকেরা, কিন্তু আমি যেভাবে করছি আপনারা করে দেখবেন, অবশ্যই দেখবেন খেতে ভীষণই ভালো লাগে। আর আমি নিরামিষ জাতীয় জিনিসে করলে তাতে আমি কখনো পেঁয়াজ রসুন ছাড়াই করি। হ্যাঁ, তা আমি এখানে কিছু পরিমাণ কাঁচকলা নিয়েছি, আলু নিয়েছি, এখানে ধনে জিরের গুঁড়ো, এখানে নুন, এখানে হলুদ, আর এখানে আমি কিছু পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটা কিন্তু এই এই তরকারিতে মাস্ট লাগবে। আর এখানে আছে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে আছে বাটার। তা ঘি দিলেও হয়, কিন্তু আমি আজ বাটার দিয়ে করব। বন্ধুরা, এবারে দেখতে থাকুন আমি কীভাবে কি করছি। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এখন আমি শুরু করব। প্রথমে আমি কড়াই একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এই নুন আর হলুদটা দিলে কি হয়, বাইরে তেলটা ছেটে না। হ্যাঁ, সবার প্রথমে আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে ফেললাম। আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচকলাগুলোকে দিয়ে দেবো। কাঁচকলাগুলোকেও আমি হালকা করে, আলু কাঁচকলা একসঙ্গে আমি হালকা করে ভেজে নেব, আবার ঢেকে দেবো। বন্ধুরা, এবার ঢাকনা তুলে আমি দেখছি আলুটা কাঁচকলাটা মোটামুটি ভাজা হয়েছে। এখন আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে হলুদ দিয়ে দিলাম, এখানে নুনটাও দিয়ে দিলাম, এবং আদা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়োটাও আমি দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মেশাবো। মিশিয়ে একটু হালকা জল দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। বন্ধুরা, যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য আমি মশলা ধোয়া বাটি ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা কমিয়ে, গ্যাসের আঁচটা কমিয়ে সিমে করে ঢেকে দেবো। বন্ধুরা, এখন ঢাকনা তুলে দেখব আলু অনেকটাই গলে গেছে এবং কাঁচকলাও গলে গেছে। তা এখন আমি এই যে চা গোবিন্দভোগ চালটা, এটা আমি মুছে নিয়েছি, ধুয়ে দেবো না, তাহলে গন্ধের ফ্লেভারটা চলে যায়। আমি এখন দিয়ে দিলাম। হ্যাঁ, এটাকে এখন ঢেকে রাখতে হবে তরকারিটিকে, তাহলে তার কারণ গোবিন্দভোগ চালের যে ফ্লেভার সেটা তাহলে বেরিয়ে যাবে এই তরকারি। এবার এখন থেকে আমাকে একদম পুরো ঢেকে ঢেকে করতে হবে। জল ঝোলটা একটু টেনে গেলে তারপরে আমি অল্প পরিমাণে জল দিয়ে তারপরে শেষ করব। বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন আমি অল্প পরিমাণে জল দেবো, তার কারণ যেহেতু আলু কাঁচকলা গলে গেছে, যেহেতু গোবিন্দভোগ চালটা দিয়েছি, ওটাকে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলবো, আমার হয়ে গেছে। এখন আমি উপর থেকে গরম মশলাটা দিয়ে দিলাম, হুম, আর আমি এক চামচ বাটার দিয়ে দিলাম।
বাটার দিলাম। এবার একটু নাড়িয়ে আমি ঢেকে রেখে দেবো, গ্যাসটা অফ করে। তার কারণ যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া আছে, এটা অনেকটা টেনে যাবে, যতটা ঝোল আছে এটা টেনে যাবে। এবার আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। বন্ধুরা, আমার এই আলু কাঁচকলা দিয়ে এবং গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ করা হয়ে গেছে। নিরামিষের দিনে বেশ ভালোই লাগে খেতে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, প্লিজ সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা বাড়িতে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু, কেমন? রাখছি আজকের মতো।